বিভিন্ন যে এলাকা, এটা হলো কৃষি, কৃষির জন্য এই যে মেশিন থেকে শুরু হয়েছে। হ্যাঁ, মেশিন থেকে শুরু হয়েছে। এখানে ডাক্তারই আছে,
হ্যাঁ হ্যাঁ
অসুস্থ হলে পরে ডাক্তার।
হ্যাঁ
এগুলো কৃষকদের জন্য, এগুলো গান যন্ত্র। এই যে হলো মাঝি, মাছ মারা সম্প্রদায়, এই যে জাল ঝুলানো আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে মনে করেন মাঝি সম্প্রদায় আর কি, মাছ ধরা জেলে সম্প্রদায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ ধরার সরঞ্জাম দিয়ে এগুলো।
হ্যাঁ, এটাও মাছ রাখার জন্য, চালানটাও মাছ রাখার জন্য, এটাও মাছ রাখার জন্য, এটা মাছ জিয়ানোর জন্য, এটা মাছ ধরার জন্য, এইটাও মাছ ধরার জন্য। এইটা মাছ রাখবে, এটা দিয়ে মাছ ধরবে, এটা দিয়ে মাছ ধরবে পোলো, এটা দিয়ে মাছ ধরবে, এটার নাম বানিয়া, ওইটার নাম দোয়াই, ওইটাতে মাছ ধরবে, ওইটা হলো মাছ ধরার জন্য ঘুনি। এগুলো মাছ ধরার যন্ত্র। দেখি তবলা, গান যন্ত্র, বাদ্যযন্ত্র, এগুলো
আর এগুলো হচ্ছে আগের দিনে দেখো
আয়রন এটা হচ্ছে, এর মধ্যে কয়লা বা আগুন জাতীয় কিছু রেখে ওটা আয়রন করার মতো, যখন ইলেকট্রিসিটি ছিল না।
ইফতারি করার জন্য আয়রন আয়রন করতো। আর এটা হলো সাধক জীবনে এগুলো ব্যবহার করতো, খরম, এটার নাম খরম, আগে সাধনা পায় এইসব। আর ওইটা হলো ওই যে দেখা যাচ্ছে খুনটার তলে, ওইটা ঘোড়ার পার এই যে তলের সিটা
প্রাচীন কথা খুর খুরের মতন লাগানো।
সন্ন্যাসী কয়, ওখানে সন্ন্যাসী বলে, সেটা ওইটার নাম মনে নাই আমার।
হুম হুম।
এগুলো যে বিভিন্ন এলাকার পাথর, এই পাথরগুলো জলে দিলে তাজা হবে,
আচ্ছা।
মানে এখন এরা বন্দি আছে, জলে ছাড়লে এরা বড় হবে।
আর এই যেটা হলো কচ্ছপ, দেখেন
এটা হলো কচ্ছপের একটা
কত একটা কচ্ছপের।
ফার্ম।
এগুলো হচ্ছে মাটির তৈরি।
এগুলো মাটির বিভিন্ন আসবাবপত্র আর কি রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হলো মনে করেন আপনার এই ফ্যামিলি জগতে আর কি, চাষি ফ্যামিলি এদের যাবতীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পারিবারিকভাবে যা লাগে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মনে করেন রস, খেজুর গাছের রস কাটা হাঁড়ি, এটা আগে ডালনের দুধ বিক্রি করতো, এটা সেই ডালন,
আচ্ছা, এই পাত্রে দুধ বিক্রি করতে হবে।
এই পাত্রের দুধ বিক্রি করতো ডালন। তারপরে তো এখন তো মনে করেন জগ উঠছে, বোতল উঠছে। হ্যাঁ, ওইটা হলো জগ, এটা মাটির, মাটির জগ।
এইটা কিসের পাত্র আছে?
আগে তো আসলে সিলভার, প্লাস্টিক, স্টিল, কাঁসা এগুলো তো কম ছিল, ছিল না বললেই হবে।
হুম হুম।
আগে ছিল পাথর হলো মাটি, ওই যে সেই জগ মাটি।
হ্যাঁ হ্যাঁ।
না, এই শুধু হলো সংসার জীবন।
আচ্ছা আচ্ছা। আর এটা বোধ হয় আপনার হুক্কা জাতীয় কিছু।
না না, এটা উক্কা জাতীয় কিছু না। আগে জমিদাররা, জমিদার বাড়িতে তো অনেক লোকজন দেখা থাকতো। হ্যাঁ, এইটার এই সাইডে একটা টানা বান্ধা থাকতো, এই জায়গায়, এই যে এই যে একটা নল দেওয়া থাকতো, এই যে একটা নল দেওয়া থাকতো, নলটা উপরে থাকতো, এই জায়গায় একটা টানা বান্ধা থাকতো, টানা। হ্যাঁ, ওইটা টানলে পরে ওই পাইপ দিয়ে, পাইপের মাথায় ছোট একটা ফ্যান জাতীয় থাকতো, ওইটা দিয়ে হাওয়া বাতাস, জমিদারদের বাতাস করে।
ও আচ্ছা, ফ্যান এসির বিকল্প হিসেবে।
হুম।
আর ওইটা অনেক পুরাতন ঘরের টালি, অনেক বছর আগের ওইটা, ওই টালির ঘর করা তো দেখেন যে ওইদিকে নাম দেওয়া আছে, টালি কার বাড়ির টালির নাম দেওয়া আছে ওখানে, হ্যাঁ, সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এই যে
আর ইট বাড়ি,
এটা অনেক আগে।
এটা অনেক পুরাতন ইট নকশা দেওয়া, বর্তমান তো এগুলো পাবেন না খুঁজে। ওইটা সাতর মসজিদের ইট। আমাদের ফরিদপুরের ভিতরে একটা নাম করা মসজিদ সাতর মসজিদ, যেটা হলো এক রাত্রে তৈরি, এক রাত্রে তৈরি সেই সাতর মসজিদের ইট ওইটা।
হুম। তৈরি।
পিছনে কি আপনারা এই কাজ করাচ্ছেন?
হ্যাঁ, এই পেছনে আর্টের কাজ চলতেছে।
এটারে বলে।
আগে এটা যে আগে রিক্সার মতো প্লেট ছিল না, প্লেট গান, এই যে সেই গান মেশিন, উপরে ওইটা উপরে একটা প্লেট বসানো থাকতো, মোটা ফিতে দিয়া ওইটা ঘুরতে থাকতো।
মাথা যন্ত্রণা আছে না?
হ্যাঁ, আর গান হইতো। এটা একটা টেপ ক্যাসেট এটা।
হুম
তারপরে এই যে জমিদাররা হুক্কা খাইতো না, সেই হুক্কা এই যে এটা, ওইটা হলো জমিদারদের জন্য ওইটা। আর বেশিরভাগ এই যে মাঠে কৃষকদের জন্য যে হুক্কাটা, সেটা হলো আপাতত ওই যে ওই আকারে রয়েছে, পড়ে আছে। হ্যাঁ, আর কৃষক মাঠে যাওয়ার সময় তার প্রথম লাগবে হলো মাথায়, মাথা ঠান্ডা রাখার জন্যে ওইটা সেই মাথায় এই যে নাঙ্গল, জুমাল, আর গরুর মুখে দেওয়ার জন্য ওই যে টোনা, দ্বিতীয়টা আছে নাংলা।
হুম হুম।
হ্যাঁ, তারপরে যে নাংলা আছে, ওই নিচে আছে কাশি হাসিও, যাবতীয় আর কি যেগুলো কৃষিকাজে লাগে পুরোটা আছে।
আগে সোনের ঘর বাঁধতো, সোনের ঘর বাঁধতো, সেই সোনের ঘরে ওই উপরে একজন থাকতো, নিচের থেকে একজন ওই সামাজি যেটারে বলে ওইটা, ওই যে ছিদ্র, ওইটা ছোটটার মাথায় একটা ছিদ্র আছে, ওইটার নাম হলো সমাধি।
হুম হুম
এই যেটা যেটা পড়ে আছে, হ্যাঁ ওইটা হলো সমাধি। ওইটাই ছিদ্র দিয়ে ওইটা এই দেখা যেত বাটামের এই বাইরে দিছে, ওই বাইরে ও ওই বাইরে সুতো ধরা দিছে, আবার টান দিয়ে এই বাইরে ধরা দিছে।
হুম ওইটা দিয়ে আর কি বাদ উঠাই দিত।
হ্যাঁ ওই সেই কাজের
হুম
ওই যে স্বর্ণটা
জন্য, হ্যাঁ ভরামের জন্য। হ্যাঁ আর এই যে যেগুলো দেখলেন এগুলো সব বৈখাতের জন্য।
এটা এটা
এটা একটা লাইট, হারিকেন লাইট, হাসাক জাতীয়। এটা কেউ বলে কুপো, কেউ বলে চেরাক, কেউ বলে পেট্রোল, কেউ বলে লম্প, কেউ বলে বাতি।
বলে রাখি,
হ্যাঁ সেই হুমায়ুন ফরিদির বাতি না যে প্রেমের বাতি জ্বালাইয়া, এটা সেই বাতি না ভাই। এই বাতি ঠিক আছে, কিন্তু সেই বাতি না। ওইটাও বাতি, এটাও বাতি। আর এইটা বাতি রাখার জন্য ওইটার নাম রাখা হয়েছিল গ্রাম অঞ্চলে গাছা।
কাঁচা কাঁচা।
হ্যাঁ গ্রাম অঞ্চলে আঞ্চলিক একটা নাম গাছা,
হুম
হ্যাঁ তুমি রাখার জন্য।
কুপে রাখার জন্য। এটা হারিকান, এটা হারিকেন, এটা হ্যাসাক। আগে যুদ্ধে যাওয়ার জন্য ডাল লাগতো আগে,
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
মানে যুদ্ধে যেতে হলে আগে হলো তার কি লাগবে, ডাল।
ঢাল।
ডাল পরে সরকি তরল যাই থাকুক না কেন, এইটা হলো সেই ঢাল।
হুম এই যেটা
কি দিয়ে বানানো এটা?
এটা হলো স্টিলের ডাল ছিল, এখানে রাখা হয় নাই। এটা হলো তাল পাতার ডাল,
জাস্ট প্রতীকী
প্রতীক হিসাবে দেখার জন্য।
গোল পাতার ডাল, এটা পাতার ডাল আর কি, যাতে বোঝা যায় একটা ঢাল, সেই সিস্টেমে রাখা। স্কুলে ঘন্টা,
ছুটির ঘন্টা। হ্যাঁ,
ছুটির ঘন্টা। এই হলো সেই ডালের সাথে তরোয়াল,
হুম
ডালের সাথে তরোয়াল। আর এই হলো সরকি। ছোট ভাই ভালো আছেন? এটা সরকি। এই যে এখন আসলো আবার সেই বিটিকে সংসার জীবনের সরঞ্জাম, মানে যেগুলো না থাকলে সংসারে সুখ শান্তি থাকে না।
যা লাগে।
কারণ বিটিরা এইটা ওইটা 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 খুঁজতে খুঁজতে অনেকগুলো হয়। আপনার থাল আছে বাটি নাই, বাটি আছে ঘটি নাই, ঘটি আছে বদনা নাই। এই যে আপনার বদনা, এটা কাঁসা, এটা সিলভার। হাতা ওই যে অনেকগুলোই আছে, ওইটা একটা পাংখা আছে বাতাস করার জন্যে, সংসার জীবনে লাগে। ডেক্সি নামায় রাখার জন্য ওই যে ওইটা, চাউল মাপার জন্য স্যার, এই যে পালা, এই বড় পালা হলো ধরেন বড় কাজের জন্য, পেঁয়াজ মাপতেছে, 5 কেজি পাট মাপতেছে, এর জন্য বড় পালা।
এটা কি বলেন আপনার অঞ্চলে? ধামা বলেন নাকি বলেন?
হ্যাঁ এটা হলো ধামা। আর ওইটা হলো ফুলদানি। ফুলদানিটা ওই ফেলে কাটিয়ে আছে, একটা পাংখার পরে ওইটা বলবো, ওইটা ফুলদানি।
এটা কি যে তিনটা?
কিন্তু ওই জিনিসটা আমাদের এখানে রাখা ভুল হয়েছে, ওইটা হলো ওই সাইডের জিনিস, এই রাখা হয়েছে, বের করা হয় না।
মাছ না?
হ্যাঁ বের করে নিয়ে শোনা মানে এটা হলো ধামা।
হুম হুম
এটা আবার খানই, ওইটা হলো মানে আগে গ্রাম অঞ্চলে এমন একটা ব্যবস্থা ছিল যে চাউল কুটতে হলে পরে মেশিন তালাশ করতে হবে। আসলে তো গ্রাম অঞ্চলে মেশিন ছিল না, মেশিন ছিল না।
হ্যাঁ
সকালবেলা আমার দাদি হোক আপনার দাদি হোক এই ডেকির পারে 5 কেজি চাউল ধান নিয়ে যাইয়া, ধান নিতে পারাইয়া চাউল বানাইয়া নাস্তা করে আমার দাদার আপনার দাদারে খাওয়াইছে।
হ্যাঁ, আমরা
সেই ডেকি, এটা সেই ডেকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আগের কালে পুরাতন।
এটা কত বছর মানে?
এটা এই চাকার বয়স ধরেন 60 বছর হয়ে গেছে, আরো 60 বছর আগের চাকা, এটা গরু গাড়ির চাকা।
সামনে কিছু আছে দেখার মতো?